ভিডিওটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। আজকে বিশেষ আলোচনা করব বৃশ্চিক রাশিকে নিয়ে ফেব্রুয়ারি মাস কেমন কাটবে, বৃশ্চিক রাশির ফেব্রুয়ারি মাসে কোন কোন দিক থেকে আয় উন্নতির যোগ রয়েছে, কোন কোন দিক থেকে সাবধানে থাকতে হবে, ফেব্রুয়ারি মাসে শিক্ষা, স্বাস্থ্য, দাম্পত্য জীবন, কর্মজীবন, ভাগ্য কীরকম সঙ্গ দিবে, এবং বলবো যে ফেব্রুয়ারি মাসে গ্রহদের অবস্থান কীরূপ থাকছে এবং কী কী পরিবর্তন হচ্ছে। তো যাই হোক, আলোচনাটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধু যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখেন, এখনও পর্যন্ত যারা কৌতূহলবশত হয়তো সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি ভালো লাগে অনুষ্ঠানটি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তবে আমি কোনো রকমভাবে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহদের গোচরের উপরই কিন্তু আলোচনা করা হচ্ছে, কারো ব্যক্তিগত কোনো কুষ্টি ধরে আলোচনা নয়। আর এই আলোচনা আপনারা চন্দ্ররাশি অনুসারেই দেখবেন। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে ফেব্রুয়ারি মাসের গ্রহদের অবস্থান এরকম হতে যাচ্ছে। রাশির যেটা তৃতীয় ঘর মকর রাশি, এই ঘরে সূর্য আর বুধ অবস্থান করছে। তো বুধ আর সূর্যের বুধাদিত্য যোগ ছিল, তো এই যোগের উপর রাশির অধিপতির মঙ্গলের দৃষ্টি, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি ছিল। তো এটা 10 তারিখ পর্যন্ত থাকছে। 10 তারিখের পর বুধ রাশি পরিবর্তন করে নেবে এবং 12 তারিখে আবার সূর্যও রাশি পরিবর্তন করবে, সব কেন্দ্রে যে ঢুকবে, কেন্দ্রের ঘরে অবস্থান করবে, চতুর্থ ঘর। তো চতুর্থ ঘরে আবার শনিও থাকছে। তো যাই হোক, যখন হবে তখন আবার জানাবো। তো শনি অবস্থান করছে চতুর্থ ঘরে, শশ নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করেছে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে পূর্বা ভাদ্রপদে মার্গী অবস্থায় রয়েছে। আর রাশির যেটা পঞ্চম ঘর মীন রাশি, এই ঘরে অবস্থান করছে শুক্র। শুক্র উচ্চ অবস্থায় অবস্থান করছে। শুক্র হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে সপ্তমপতি এবং দ্বাদশপতি, অবস্থান করছে পঞ্চম ঘরে উচ্চ অবস্থায়। আর নক্ষত্রটা পেয়েছে হচ্ছে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, শনির নক্ষত্রে। তাহলে শনি অবস্থান করছে চতুর্থ ঘরে আর শুক্র অবস্থান করছে পঞ্চম ঘরে, যথেষ্ট ভালো অবস্থান। রাহু শুক্রের সাথে অবস্থান করছে, রাহু কিন্তু আবার উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে রয়েছে পঞ্চম ঘরে। আর সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। সব থেকে প্লাস পয়েন্ট বৃশ্চিক রাশির এই ফেব্রুয়ারি মাসে যে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে এবং এই ফেব্রুয়ারি মাসের 4 তারিখ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি বক্রি থাকছে, তারপরে মার্গী হয়ে যাচ্ছে। এটাই সব থেকে বড় পাওয়া বৃশ্চিক রাশির, যে দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি পাচ্ছে বৃশ্চিক রাশি। রাশির অধিপতি অষ্টম ঘরে অবস্থান করছে, বক্রি অবস্থায় রয়েছে, কিন্তু আবার অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্র। আর পুনর্বসু নক্ষত্র নিয়ে আমি একাধিক বুঝিয়েছি কি নক্ষত্র, সিম্বল কি, কি করতে হবে। তো যাই হোক, এটা তো আলোচনার মাধ্যমে তুলে ধরেছিলাম।
আর রাশির যেটা হচ্ছে একাদশ ঘর লাভের ঘর কন্যা রাশি, এই ঘরে কেতু অবস্থান করছে। কেতু আবার অবস্থান করছে সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। তো এই রকম হচ্ছে গ্রহদের অবস্থান এই ফেব্রুয়ারি মাসে। তো যা গ্রহদের অবস্থান তাতে অনেক দিক থেকে ভালো হবে, আবার অনেক দিক থেকে সাবধানেও থাকতে হবে। তো যেটা আইডিয়া করছি তাতে 75% যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই বৃশ্চিক রাশি জীবনে, আর 25% সাবধানে থাকতে হবে। তো কোন দিকে সাবধান সেটাও তুলে ধরবো। তো বৃশ্চিক রাশির ক্ষেত্রে শরীর স্বাস্থ্য নিয়ে যদি সবার প্রথম আলোচনা করি, তো অষ্টম ঘরে রাশির অধিপতি অবস্থান করছে। তো রাশির অধিপতির অষ্টম ঘরে অবস্থান তো ভালো না, কিন্তু আবার নক্ষত্রটা ভালো পেয়েছে। নক্ষত্র পেয়ে গেছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, এবং দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান করছে। আর 23শে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের 23 তারিখে মঙ্গল কিন্তু আবার মার্গী হচ্ছে। আর দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান করছে এবং তার দৃষ্টি আবার রাশির উপর পড়ছে। আর মঙ্গল কিন্তু এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে ষষ্ঠ ঘরেরও অধিপতি, অবস্থান করছে অষ্টম ঘরে। তো ষষ্ঠ ঘরের অধিপতি অষ্টম ঘরে অবস্থান করলে এমনিতে তো একটা বিপরীত রাজযোগ তৈরি হয়। তো বিপরীত রাজযোগ তো সবসময় কাজ করে না, যখন বিপরীত পরিস্থিতি হয় তখনই বিপরীত রাজযোগ হয়। তো ষষ্ঠ ঘর থেকে আমরা কি দেখি? অসুখ বিসুখ দেখি। তো অসুখ বিসুখের এই ষষ্ঠ ঘরের অধিপতি যে অষ্টম ঘরে অবস্থান করছে, সংঘর্ষের ঘর, তাহলে অসুখ বিসুখ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যারা রক্তজনিত সমস্যায় ভুগছেন যে কোনো রক্তের ব্যাপারে, তারা কিন্তু যথেষ্ট সাবধানে থাকবেন, এই অসুখ বিসুখটা বাড়তে পারে। এবং খাওয়া দাওয়ার ব্যাপারেও কিন্তু যথেষ্ট সাবধানে থাকতে হবে। যথেষ্ট খাওয়া দাওয়া মানে টাইম টু টাইম খাওয়া দাওয়া, যা পেলাম তাই খেয়ে নিলাম, এগুলো করলে কিন্তু এই ফেব্রুয়ারি মাসে অসুস্থ হয়ে যাওয়া লাগবে, এটা কিন্তু ঠিক। তবে দেবগুরু বৃহস্পতির যেহেতু দৃষ্টি থাকছে রাশির উপরে, ইমপ্রুভ হবে সেটা না, এবং তার সাথে করতে হবে যোগব্যায়াম, প্রাণায়াম রীতিমতো করতে হবে। যারা শরীরচর্চার দিকে থাকবে তারা কিন্তু যথেষ্ট ভালো থাকবে। শরীরচর্চা মোট কথা করতে হবে। রাশির অধিপতি অষ্টম ঘরে চলে এসছে, নিজেকে যথেষ্ট খাটাখাটনি করতে হবে, যোগ ব্যায়াম এগুলোর দিকে যথেষ্ট ধ্যান রাখতে হবে। কারণ রাশির উপরে শুধু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে না, এখানটাতে কিন্তু শনিরও দৃষ্টি পড়ছে এবং রাহুরও দৃষ্টি পড়ছে। অতএব শরীর স্বাস্থ্য কিছুটা হলেও কিন্তু যথেষ্ট সাবধানে থাকতে হবে এদিকে। শিক্ষার ব্যাপারে যদি বলি ফেব্রুয়ারি মাস কেমন কাটবে, পঞ্চম ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান করছে, তারপর আবার রাশির উপর দৃষ্টি দিচ্ছে এবং রোহিণী নক্ষত্রে চলে এসছে। রোহিণী নক্ষত্রে মার্গী হয়ে যাচ্ছে তো, অপরদিকে আবার শুক্র পঞ্চম ঘরে অবস্থান করছে উচ্চ অবস্থায়, দ্বাদশ ঘরের অধিপতি হয়ে। তো সপ্তমপতি হয়ে শিক্ষার ঘরে অবস্থান করছে এই শুক্র, আর দ্বাদশপতি হয়ে, আর সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রাশির উপর দৃষ্টি দিচ্ছে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যারা বিদেশ সংক্রান্ত শিক্ষার তাদের কিন্তু যথেষ্ট ভালো হবে। যারা রাজ্যের বাইরে যাওয়ার চেষ্টা করছে বা দেশের বাইরে কোনো ভালো কোথাও অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছে তাদের জন্য আবার ভালো হবে। এ সময় বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ হবে যারা বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করছে।
তবে প্রাথমিক শিক্ষার ব্যাপারে বলবো যে পিতামাতাদের কিন্তু বিশেষ দায়িত্ব নিতে হবে প্রাথমিক শিক্ষার্থীদের উপর, কারণ রাহু অবস্থান করছে, এবার শুক্র চলে আসলো, তো মনের মধ্যে কিন্তু একটা ছেলে মেয়েদের বিশেষ একটা ভ্রম তৈরি হয়ে যাবে। বেশিরভাগ সময় যেন মোবাইলে না কাটে, এদিকে কিন্তু পিতামাতাদের যথেষ্ট খেয়াল রাখতে হবে। আর প্রেম ভালোবাসার যদি কথা বলি, তাহলে পিতামাতারা কিন্তু সন্তানের প্রণয় ঘটিত কোনো একটা ব্যাপারে ঘটতে পারে। যে সমস্ত ছেলেমেয়েরা প্রণয় ঘটিত ব্যাপারে ইনভলভ রয়েছে, তাদের পিতামাতারা কিন্তু দুশ্চিন্তা করবে যে কোন সময় কোন অকাম না ঘটে। এইরকম কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, কারণ নতুন নতুন বন্ধু বান্ধব জীবনে এই মাসে প্রচুর আসবে। এবং তার সাথে যে শুধু প্রেম ভালোবাসা বন্ধু বান্ধবদের সাথে হয় সেটাও তো না, পিতামাতার উপরে তো প্রেম ভালোবাসার জায়গাটা নাই, পিতামাতার উপরেও কিন্তু প্রেম ভালোবাসা যথেষ্ট থাকবে সন্তানের, এবং সন্তানের প্রতিও পিতামাতাদের প্রেম ভালোবাসা যথেষ্ট থাকবে। কিন্তু মাইনাস দিকটা হচ্ছে প্রণয় ঘটিত ব্যাপার, নতুন নতুন বন্ধু বান্ধব কিন্তু জীবনে আসবে এই সময়। আর দাম্পত্য জীবন নিয়ে যদি বলি, তাহলে দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো থাকবে, কিন্তু একটা সন্দেহের পরিবেশ থাকবে, কারণ রাশির অধিপতি অষ্টম ঘরে অবস্থান করছে এবং সপ্তমপতি রাহুর সাথে যে পঞ্চম ঘরে অবস্থান করছে, অর্থাৎ যে কোনো একটা কোনো তৃতীয় ব্যক্তি দ্বারা এ সময় কিন্তু একটা ভ্রম তৈরি হতে পারে, একে অপরের উপর কিন্তু একটা সন্দেহ জিনিস চলে আসতে পারে। তবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রাশির উপর পড়ছে, যার জন্য পরিস্থিতি খারাপ হলেও কিন্তু সমাধান হবে, কিন্তু সন্দেহের পরিবেশ থাকবে একটা। এ সময় যারা ইন্টারনাল অ্যাফেয়ারের সাথে যুক্ত রয়েছেন তারা কিন্তু বিশেষ সাবধান, প্রকাশ পেয়ে যাবে, লোক সমাজে উঠে চলে আসবে এবং বিপরীত লিঙ্গের প্রতি বিশেষ আকর্ষিত হবে। স্ত্রী হলে পুরুষের প্রতি, পুরুষ হলে স্ত্রীর প্রতি, এরকম কিন্তু একটা আকর্ষণ এ সময় থাকছে এই মাসে। তো যাই হোক, যখন জানতে পারলেন তাহলে নিশ্চয়ই এদিকে ঠিক থাকবেন। দাম্পত্য জীবনে কোনো রকমভাবে চির না ধরে, একে অপরকে অবশ্যই বুঝতে হবে। তবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে ভাগ্যের জায়গাটা যথেষ্ট ভালো থাকছে কর্মক্ষেত্রে, কারণ ফেব্রুয়ারি 4 তারিখ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় থাকছে, আর 4 তারিখের পর তো মার্গী হয়ে যাচ্ছে। এবার মার্গী হচ্ছে কোন নক্ষত্রে? চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে। আর চন্দ্র হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে কারক, ভাগ্যের ঘরের অধিপতি। আর বৃহস্পতি পঞ্চম ঘরের অধিপতি হয়ে এই ভাগ্যের ঘরের অধিপতির নক্ষত্রে অবস্থান করে রাশির উপর দৃষ্টি দিবে। আবার দেবগুরু বৃহস্পতি হচ্ছে ধনসম্পত্তির ঘরের অধিপতি। তাহলে কি হচ্ছে, অতি বিশিষ্ট কারক দেবগুরু বৃহস্পতি এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে যথেষ্ট কর্মক্ষেত্রে ভাগ্যকে এগিয়ে নিয়ে যাবে। রাশির অধিপতি যতই অষ্টম ঘরে বসে থাকুক, অষ্টম ঘরে তো বসছে, মানলাম না হয় সংঘর্ষ হবে জীবনে, তো সংঘর্ষ হলে তো লাভ তো নিয়ে আসবে দেবগুরু বৃহস্পতি, কারণ লাভের ঘরে তো দেবগুরু বৃহস্পতি যেরকম দৃষ্টি পড়ছে সেরকম উচ্চ শুক্রেরও তো দৃষ্টি পড়ছে। শুক্রদেব তো উচ্চ অবস্থায় রয়েছে পঞ্চম ঘরে, তার দৃষ্টি তো লাভের ঘরে পড়ছে রাহু সমেত। এখানটাতে রাহুও তো শুক্রের বলে বৃদ্ধি করবে, শুক্রের স্বরূপ আচরণ নিয়ে চলে আসবে। কারণ শুক্র হচ্ছে ধনসম্পত্তির কারক, ঐশ্বর্যের কারক, আবার আকর্ষণের কারক। তো কর্মক্ষেত্রে এগুলো যথেষ্ট বৃদ্ধি পাবে, যতই সংঘর্ষ হোক লাভ একাধিক করতে পারবে, কিন্তু কাজকর্ম করতে হবে একাগ্রতা নিয়ে, তবেই কিন্তু ধন সম্পত্তি সেভিংস করতে পারবে। কারণ যে নক্ষত্রে রাশির অধিপতি অষ্টম ঘরে অবস্থান করছে সেটা হচ্ছে পুনর্বসু নক্ষত্র। আর পুনর্বসু নক্ষত্র সম্পর্কে আমি যথেষ্ট অনেক কিছু আলোচনা করেছি এর আগের বহু ভিডিওতে। অনেক কিছু ভালো জিনিস উঠে আসছে ফেব্রুয়ারি মাসে। দুই গুরুর মধ্যে স্থান পরিবর্তন হয়ে গেছে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে ধনসম্পত্তির ঘরের অধিপতি, পঞ্চম ঘরের অধিপতি, সপ্তম ঘরে বৃষ রাশিতে অবস্থান করছে, তাও আবার কি শুক্রের রাশিতে। আর শুক্র সপ্তম ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি পঞ্চম ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির রাশিতে। তাহলে কি হচ্ছে, একটা স্থান পরিবর্তন হলো এবং নক্ষত্রগুলোও যথেষ্ট ভালো পেয়েছে। কারণ দেবগুরু বৃহস্পতি যে নক্ষত্র পাচ্ছে হচ্ছে রোহিণী নক্ষত্র, রোহিণী নক্ষত্রের অধিপতি চন্দ্রমা। এবার রোহিণী নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, তাহলে এখানটাতে একটা গজকেশরী যোগের প্রভাব পেয়ে গেল এবং তার প্রভাব রাশির উপর দৃষ্টি পড়ছে, তাহলে রাশি বিশেষভাবে প্রভাবিত হলো। এবং শনি এ সময় মার্গী অবস্থায় রয়েছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, শনিরও তো দৃষ্টি রাশির উপর পড়ছে, আবার শনির দৃষ্টি কর্মের ঘরেও পড়ছে, তারপরে আবার কর্মের ঘরের অধিপতি সূর্যও ঢুকবে, তারপরে আবার লাভের ঘরের অধিপতি বুধও চলে আসবে। এই ফেব্রুয়ারি মাসে এই চতুর্থ ঘরে একসাথে তো কর্মের ঘরকে অ্যাক্টিভ করবে। কর্মক্ষেত্রে বৃশ্চিক রাশির ব্যাপক যোগাযোগ এই মাসে হতে যাচ্ছে। যদি কোনো গোপন কাজ করে সেই কাজে তো আরও বেশি সাকসেস হবে। যেরকম বহু কাজ হচ্ছে যে অনেক ধরাধরি করলাম, হচ্ছিল না আগে, এবার সেই ধরাধরি করলে সেই কাজগুলো হবে, যেগুলো গোপনে ধরাধরি কাজ, যে কারো নামে কোনো বিবাদিত জমি রয়েছে, সেই জমির যে নিজের মালিকানা সেটাই জানে না, পরে জানতে পারলো, তার কাগজপত্র গোপনে গোপনে ঠিক করলো, জায়গা জমি বেচলো, তার থেকে লাভ পেয়ে গেল। এই যে এই রকম কাজগুলো যথেষ্ট ভালো হবে। কারণ মঙ্গল হচ্ছে ভূমিপুত্র, যার জন্য ভূমি সংক্রান্ত এই সমস্ত কাজগুলো ভালো হবে। তারপর ম্যাচুরিটি ক্লেম বহুদিন ধরে আটকে হয়তো বছরের পর বছর পড়ে আছে, এই কাজগুলো ভিতরে ভিতরে তলে তলে ধরাধরি করে যদি হয় তাহলে যথেষ্ট লাভবান পাবে। এই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। আবার খাবারের কাজের সাথে যারা যুক্ত রয়েছে তারা যথেষ্ট ভালো লাভ পাবে। হোটেল ব্যবসা, রেস্টুরেন্টের কাজ, ক্যাটারিংয়ের কাজ, কোনো খাবারের প্রোডাক্টের সাথে যদি যুক্ত থাকে সেই কাজগুলো যেরকম হবে সেরকম আবার কসমেটিকের ব্যবসা হবে, স্ত্রীবর্গীয় ব্যবসাগুলো ভালো হবে, অলংকারের ব্যবসা, ভালো সেন্ট পারফিউম এগুলো ব্যবসা ভালো হবে। সোনা চাঁদি কাঁসা ব্রোঞ্জ এগুলো যারা কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। সুতির কাপড়ের ব্যবসা, রেডিমেড গার্মেন্টের কাজ, তারপরে সোশ্যাল মিডিয়া যারা যুক্ত রয়েছেন, সিনেমা জগতে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান এই সমস্ত কাজের জন্য যথেষ্ট আয় উন্নতির যোগ রয়েছে এই বৃশ্চিক রাশি। তবে কি একটা জিনিস সবসময় লোক মনে রাখতে হবে যে রাশির অধিপতি অষ্টম ঘরে বসেছে এবং অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, যার সিম্বলই হচ্ছে ধনুষ্বান। তো সেনাপতির হাতে যদি ধনুষ্বান চলে আসে তো একটা লক্ষ্যভেদের ব্যাপার চলে আসে। তো অতএব তখনই কাজ সাকসেস হবে এবং দুটা টাকার মুখ দেখতে পারবে তখনই যখনই একাগ্রতা নিয়ে আসবে কাজে। অর্থাৎ যে কোনো কাজ করতে গেলে পরিকল্পনা করে করতে হবে এবং লাইন ধরেই করতে হবে, না তো কিন্তু অসম্ভব হবে না, কাজ বানচাল হয়ে যাবে। কারণ এই বৃশ্চিক রাশির সব কিছু ভালো থাকে, সবার শেষে যে এমন মাথা গরম করবে, এমন একটা পরিবেশ তৈরি করবে যে নিজের কাজ নিজে ভণ্ডুল করে দেয়। তো এরকম জিনিসগুলো করা যাবে না। এই সময় যদি একাগ্রতা নিয়ে রাখে বৃশ্চিক রাশি যে কোনো কাজে 100% সাকসেস পাবে। কারণ এখান থেকে সব থেকে বড় ভূমিকা পালন করবে এই ফেব্রুয়ারি মাসে, সেটা হচ্ছে এই দুই গুরু, দেবগুরু বৃহস্পতিও পালন করবে এবং শুক্রও পালন করবে। বিভৎস ভালো ফল পেতে যাচ্ছে এই বৃশ্চিক রাশি। এই মাসে বৃশ্চিক রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ পাঠ করবেন এবং সূর্যদেবকে অর্ঘ্য দিবেন। সূর্যের জ্যোতি শনির সাথে হচ্ছে, অতএব সূর্যের বলকে যথেষ্ট বৃদ্ধি করতে হবে, কর্মের ঘরের অধিপতি। এবং তার সাথে গাই গরুর সেবা দিবেন, গাই গরুকে সবুজ জাতীয় খাবার দিবেন এবং প্রতি শুক্রবার করে মা লক্ষ্মী ভগবতী মাকে অবশ্যই লাল পুষ্প অর্পণ করবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ASTRO SM BANGLA চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। এই ফেব্রুয়ারি মাস যেন স্বপ্নের মাস হয়, এটাই প্রার্থনা করছি। এরপরে আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।